রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুহাইনা গোত্রের নেতৃত্ব দিয়ে সাহাবায়ে কেরামকে পাঠাইলেন, বলেন যাও তোমরা কাফেরদের সাথে আক্রমণের জন্য, যুদ্ধ বিগ্রহ করার জন্য। সেখানে বীর বিক্রমে যুদ্ধ চলতেছে। আরেকজন সাহাবী একজন কাফেরের মাথার মধ্যে এইভাবে তরবারি রেখেছে, কাফেরের মাথায় তরবারি রেখেছে। আর ওই কাফের ওই সময় বলতেছিল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথার সাক্ষ্য প্রমাণ দেওয়ার পরেও ওই সাহাবী ওই কাফেরকে তাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে, তাকে হত্যা করেছে। যুদ্ধ শেষে আল্লাহ রাসূলের কাছে আসলেন, এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা এই। আল্লাহ রাসূল বললেন, যখন ওই কাফের ওই মুশরিক যখন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য প্রদান করেছে, একাত্মবাদের সাক্ষ্য দিয়েছে, ওই সময়ও কি তুমি তাকে হত্যা করেছ? বলে ইয়া রাসূলুল্লাহ, সে তো তার নিজের প্রাণ বাঁচানোর জন্য, নিজের প্রাণকে বাঁচানোর জন্য যুদ্ধের ময়দানে সে কালিমা পড়েছে। আল্লাহ রাসূল হাদিসের ভাষ্য হলো আফালা শাকাকতা আন কলবিহি, আফালা শাকাকতা আন কলবিহি, ও সাহাবী তুমি তার অন্তরটা ছিঁড়ে দেখলে না কেন? তার কলবটাকে ছিঁড়ে দেখলে না কেন? তার কলবের ভিতরে একাত্মবাদের শিক্ষা, তাওহীদের কথা, তাওহীদের বিশ্বাস তার অন্তরে আছে কিনা, তুমি তার অন্তরটাকে ছিঁড়ে দেখলে না কেন? সাহাবীকে এমন ধমক দিয়েছেন। আল্লাহু আকবার। অপর বর্ণনার মধ্যে আসছে আল্লাহর হাবিব বলতেছেন, ও সাহাবী, কিয়ামতের কঠিন ময়দান লা ইলাহা ইল্লাল্লাহ যখন তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ পেশ করবে, তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, মামলা মুকদ্দমা দায়ের করবে, ওই সময় তুমি আল্লাহর কাছে কি জবাব দিবে, কি উত্তর তুমি ওই সময় দিবে? হুসনে খুলুক আমাদের কোথায় আছে? মুসনাদে আহমদের মধ্যে স্পষ্ট হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা, এটি পুরা পৃথিবীকে ধ্বংস করে দেওয়া, বলে আল্লাহর কাছে আরো কম অপরাধ। উম্মত কান খাড়া করে শোনো, আল্লাহ রাসূল বলতেছেন, বলে সাত তবক আসমানের অধিবাসী আর জমিনের অধিবাসী সম্মিলিতভাবে যদি কোনো একজন মুসলমানের, কোনো একজন মুমিনের জান যদি অন্যায়ভাবে যদি তাকে হত্যা করে, বলে তাহলে তামাম পৃথিবীর অধিবাসীদেরকে, সাত তবক আসমান আর জমিনের অধিবাসীদেরকে আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবো, এটা আমি আল্লাহর কোনো দ্বিধা বাঁধবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট ভাষায় বলেছে যে যেই ব্যক্তি কাউকে হত্যা করার জন্য, কাউকে মারার জন্য যদি উৎসাহিত করে, এমনকি একটা কথার মাধ্যমে বলে ধর তাকে, মার তাকে, বলে এই বাক্য, এই শব্দের মাধ্যমে যদি সাহায্য করে, আল্লাহর কসম, আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের কঠিন ময়দান, হাসরের ময়দানে তার কপালে লেখা থাকবে এই লোককে আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ করে দেওয়া হয়েছে। আমরা মুসলমান, মুসলমানের সিফাত, মুসলমানের গুণ আমাদের মধ্যে থাকা দরকার। জাতি আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করি, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে আইডল মানি, তার জীবন আদর্শ আমরা ফলো করি। আর আমাদের মধ্যে যদি বলে কোরআন সুন্নাহ বিরোধী কাজ যদি আমাদের দ্বারা চালু হয়, তাহলে দিন কিভাবে জিন্দা হবে? ইজারে মুসলিম হারাম হয়, স্পষ্ট ইকরামুল মুসলিমের মধ্যে খুলে দেখেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, হেফাজত থাকে। সুবহানাল্লাহ। আজকে আমার জবান দ্বারা অপর মুসলমান হেফাজত কিনা, আজকে আমার হাতের দ্বারা অন্য মুসলমান নিরাপদ কিনা। আল কিতালুহু কুফরুন, আল্লাহর হাবিব স্পষ্ট হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, মানুষকে হত্যা করা কুফরি, আর মানুষকে গালি দেওয়া এটা হচ্ছে ফাসিকি। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, পৃথিবীর মধ্যে অরাজকতার সৃষ্টি করা বলে হত্যা করার চাইতে আরো মারাত্মক। আজকে মুসলমানদের মধ্যে খণ্ড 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 বিখণ্ডে আজকে মুসলমানদেরকে পরিণত করা হচ্ছে। আজ থেকে।